বাংলাদেশিদের জন্য বড় সুখবর! যুক্তরাষ্ট্রের এইচ-ওয়ান ভিসা সহজ করল মার্কিন প্রশাসন। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি বিতর্কিত সিদ্ধান্তে বিশ্বজুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। বিশেষ করে যারা আমেরিকায় ক্যারিয়ার গড়ার স্বপ্ন দেখছিলেন, তাদের মনে নেমেছিল দম বন্ধ করা অনিশ্চয়তা। কারণ ট্রাম্প প্রশাসন এইচ-ওয়ান ভিসায় $1 লাখ ফি নির্ধারণ করেছিল, যা বিশ্বের দক্ষ কর্মী ও আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য এক বিরাট ধাক্কা ছিল। তবে এবার পরিস্থিতি বদলাচ্ছে। মার্কিন নাগরিকত্ব ও অভিবাসন সার্ভিস ইউএসসিআইএস নতুন নির্দেশনা জারি করেছে। নতুন নিয়ম অনুযায়ী যারা যুক্তরাষ্ট্রে পড়াশোনা করছেন বা কর্মরত, তারা যদি এফ-ওয়ান থেকে এইচ-ওয়ান ভিসায় চেঞ্জ অফ স্ট্যাটাস করেন, তবে তাদের আর এই বিশাল ফি দিতে হবে না। এমনকি যারা আগেই ভিসা নিয়েছেন বা ভিসার মেয়াদ বাড়াচ্ছেন, তাদের ক্ষেত্রেও কোনো অতিরিক্ত ফি প্রযোজ্য হবে না। এটা নিঃসন্দেহে বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য এক বড় স্বস্তির খবর, কারণ বর্তমানে প্রায় 17,000-এরও বেশি তরুণ যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষা নিচ্ছেন। তাদের অনেকেই এখন আবার নতুন করে আশায় বুক বাঁধছেন, হয়তো আমেরিকায় কাজের স্বপ্নটা একেবারেই শেষ হয়ে যায়নি।